নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গিয়েছেন একটা প্রাসঙ্গিক ভিডিও হতে চলেছে। বোগেনভিলিয়া নিয়ে একটা দুর্দান্ত ভিডিও আপনাদের উপহার দেবো। শুরুতেই বলছি বন্ধু, সাথে থাকবেন, একটুও স্কিপ করবেন না, গঠনমূলক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করছি আজকের ভিডিও বোগেনভিলিয়া নিয়ে। তমালদা অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার নমস্কার, আমি Tamal Maiti, green paradise nursery. মূলত আমি আপনাদের বলি, মূলত আমি এই চ্যানেলে, দুটো চ্যানেলে আমি আজকে দুটো চ্যানেলেই প্রচার করছি। দুটো চ্যানেল প্রচার বলতে দুটো চ্যানেলের মাধ্যমে আপনাদের গাছের পরিচর্যার বিষয়ে আমি ভিডিও দিই। সেটা কেন, কি এর জন্য দিই? মানুষ গাছ করছে, গাছ করতে পারছে না বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমার মাধ্যমে যদি গাছ করে তাহলে একটু গাছ ভালো হয়, সেটা শুনতে ভালো লাগে, মন থেকে তৃপ্তিও পাই। আর আমি যেটা করি সেটাই আপনাদের দেখাই।
আজকে মূলত আমরা ভিডিওতে শিখবো যে বোগেনভিলিয়ার প্রথম প্রতিস্থাপন কিভাবে হয়, মাটি থেকে শুরু করে সবকিছু তমালদা দেখিয়ে দেবে।
এরপর হ্যাঁ, সেটা একটু দেখে নিন, তাহলে সুবিধা হবে। একটা হচ্ছে এই মুহূর্তে তোমার তৈরি করা মাটি আমি বোঝাতে পারি না, সেটা আমি দেখাই আপনাদের। এই 8 ইঞ্চি টবে এই গাছটা আমি প্রতিস্থাপন করব, ঠিক আছে?
হুম হুম
এটাও ভালো ভ্যারাইটি কিন্তু, দেখুন প্রচুর ফুল হয়। তুমি জানো এটা, হ্যাঁ হ্যাঁ, এটা ডব ভ্যারাইটি, এটা ডব ভ্যারাইটি, এটা ডব ভ্যারাইটি।
একদম বন্ধুরা দেখুন, ছোট পটে মানে একদম এটা তোলা হবে 8 ইঞ্চিতে একদম।
আচ্ছা, আমি আপনার আচ্ছা মাটি, এই মাটির সঙ্গে আপনারা কি করবেন সেটা আগে করে নিলে ভালো, না করতে পারলে পরে করবেন।
বন্ধুরা এই যে মাটিটা দেখুন, বোগেনভিলিয়ার মাটি। হুম হুম
কিন্তু এই মুহূর্তে কি করে মাটি বসাবেন, যার মাটি নেই তো কি করবেন দেখুন, এই হাফ টবে এটা মাটি নিলাম, এই যে বালি নিলাম,
এই মাটিটা কি প্লেন দোআঁশ, বেলে মানে বেলে দোআঁশ, তাই তো?
প্লেন দোআঁশ, হ্যাঁ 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 হ্যাঁ,
তার সঙ্গে আপনি বালি। বাহ বন্ধুরা মাইনিউটলি খেয়াল করুন কিন্তু।
বা দেখুন বালি কিন্তু আমার এটা হচ্ছে পটিং করতে হবে। দেখুন এই ডালিয়া গেট আছে, আমি এরকম বালি বাজে মাটি, যে বালিটা চলবে না সেই বালিটাকে আপনি এর সঙ্গে মিশিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটিটাকে মিশিয়ে নেবেন। কত ভাগ? এই টপটা যদি হয় 3 ভাগের 1 ভাগ মাটি, 1 ভাগ বালি, আর 1 ভাগ হচ্ছে আপনার এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট, ঠিক আছে?
বন্ধুরা খাতা পেনে লিখে নিন, অথবা আপনারা
এই লিখে নিন। আর একটা কথা বলছি, বারবার করে অনুরোধ করছি যে এই ধরনের আমি দেখাচ্ছি, এই ধরনের দানা যেন না থাকে, ছেড়ে নেবেন।
হুম হুম আমি একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
একবার বারবার করে বলছি, এরকম না থাকে, এরকম করে গুঁড়ো করে নেবেন, দানা থাকবে না যেন।
দেখুন এই ধরনের দানা যেন একদম, আর আপনার গোবর সারের জায়গায় ভার্মি কম্পোস্ট হতে পারে,
যে কোনো জিনিস ভার্মি কম্পোস্ট দিন, গোবর সার দিন, জৈব সার দিন, যাই দিন, কিন্তু হ্যাঁ চলবে, পাতা পাশাটা ভালো খুব যে কাজ হবে, কিন্তু কখনো দানা দেবেন না, এইখানটা ফাঙ্গাস আসবে।
পাতা পচা সারও চলতে পারে। হুম বন্ধুরা খেয়াল খেয়াল করুন কিন্তু, হ্যাঁ যেটা তমালদা বলছেন।
আচ্ছা, এটা হলো এরকম করে আপনি কতটা দেবেন, 3 ভাগ, মানে মোট এটা 3 ভাগের 1 ভাগ গোবর সার, 1 ভাগ বালি, 1 ভাগ মাটি, মানে এটা হচ্ছে, এইটা হলো কথা। তাহলে আপনাদের কি হবে, হ্যাঁ ঠিক আছে। এইবারে এটা হলে তাহলে আপনার এটা কিন্তু একটা মিক্স মিডিয়া হয়ে গেল। দেখুন,
দেখুন বন্ধুরা, মাটিটিকে এখন মিক্স করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বোগেনভিলিয়ার ফার্স্ট পটিং, ভালো করে পটিং মিডিয়াটা দেখে রাখুন। এই কেয়ার গাইডগুলো লিখে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
না লিখে রাখুন।
তোমাদের একবার ভাগটা আরেকবার বলুন তো, ভাগটা।
আমি বলছি যদি তিনটে গাছ বসান, তিনটে গাছ বসান, যে টবে বসাবেন 8 ইঞ্চি 8 ইঞ্চি, 6 ইঞ্চি হলে 6 ইঞ্চি, 10 ইঞ্চি হলে 10 ইঞ্চি। তা এই গাছকে কখনো বড় টবে দেবেন না। বড় টবে দেবেন না কি কারণে? একে কিন্তু প্রতি বছর মাটি পাল্টাতে হবে, টব পাল্টাতে হবে, মাটি পাল্টাতে হবে, রিপোর্টিং করতেই হবে।
হুম হুম
তাহলে আপনি একসঙ্গে বড় গাছ দেবেন না। আপনি ভাবছেন যে একবারে বসিয়ে দেবো, আমার 5 বছর চলবে, তাহলে গাছ হবে না। বিশেষ করে এই গগনভেলিয়া কিন্তু হবে না, বারবার করে বলছি। কিন্তু আপনাকে প্রতিবারের জন্যে মাটি তৈরি করে রাখতে হবে, প্রতিবারের জন্যে আপনি রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং কতটা কি করবে আমি দেখিয়ে দিচ্ছি একটা টপকে, সেটাও প্রয়োজন হলে, কিন্তু এখন দেখাবো না, আমি একটা পরের ভিডিও দেখাবো, এই ভিডিও দেখানো যাবে, ঠিক আছে।
হুম।
এবার দেখুন,
এই যে মাটিটা আপনি তৈরি করলেন, এর মধ্যে ফসফেট অথবা,
হ্যাঁ এবার দিচ্ছি, আমি বলছি এর সঙ্গে কিন্তু আমি হাড়ে গুঁড়ো শিংকুচি দেওয়ার কথা, কিন্তু দিলে কি হবে, আমাকে এটাকে এই মাটিটাকে 1 মাস রাখতে হবে, এর সঙ্গে মিশিয়ে 1 মাস জল খাইয়ে রাখতে হবে।
বুঝেছি। হুম হুম।
তাহলে আমি কি করব, আমি এই মুহূর্তে বাচ্চা বসাবো, তাহলে আমি এটা দেবো না, দেবো না, আমি সেটা বলে দিচ্ছি কিভাবে দেবেন সেটাও। তাহলে আপনি এইটা কিন্তু, আর এর মধ্যে খুব বেশি রাসায়নিক খাবার দেবেন না, বারবার করে বলছি, প্রয়োজন হলে দেবেন, না প্রয়োজন হলে দরকার নেই। জল টান করেও গাছকে ফুল আনা যায়, পাতা ফেলে দিয়ে পাতা কেটে দিয়ে জল টান করেও গাছের ফুল আনা যায়। যে ফুল আনার জন্য প্রচুর রাসায়নিক মারবে, করবেন না।
বন্ধুরা দেখুন, ভালো করে খেয়াল রাখুন কিন্তু আপনারা।
এবার সঙ্গে দেখুন, এই একটা আপনাকে দিলাম, এই তিনটে মিশিয়ে নিলাম।
হুম
এর সঙ্গে কি দেবে যাব, 1 চামচ মানে টপ পিছু, এই 8 ইঞ্চি যদি হয় তাহলে আমি 3 চামচ দেবো, 3 চামচ আমি এখানে ফিউডন দেবো।
হুম হুম। দেখুন বন্ধুরা, ফিরোনান পাউডার, যেটা কীটনাশক কিন্তু।
এটা বিষ কিন্তু, সাবধান, কীটনাশক, এটা হাত দিয়ে দেবেন, হাত ধুয়ে নেবেন, কীটনাশক দেবো। এটা কি করে দেখুন, এই ফিউডন পাউডার দুটো কাজ করে। এখন ভারতবর্ষে নিমাটোডের কোনো ওষুধ নেই।
হুম,
আমি নিমাটোড নিয়ে অনেকে প্রশ্ন করেছি, নিমাটোড নিয়ে একটু ভিডিও করে দিন, আমি সেই ভিডিও করবো যে কোনো চ্যানেলেই, দুটো চ্যানেলে কাজ করি আমরা, আমি সেই বলতে যে কোনো একটা চ্যানেলেই আপনাকে দেখিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই নিমাটোডকে অনেকটা প্রতিরোধ করে এই ফিউডন পাউডার।
ঠিক।
তার সঙ্গে কি করে, আপনাকে কেঁচো এবং পিঁপড়ে, কেন্ন বা এই ধরনের পোকা আসবে না এতে। আপনাকে ভালো করে বুঝে নিন আমি যেগুলো বলছি। আমরা তার সঙ্গে এখানে কি দেবো, আমি এখানে 2 চামচ মতো, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট,
বন্ধুরা দেখুন, সিঙ্গেল সুপার ফসফেট,
এটাকে মিশিয়ে নেবো।
যেটা আমাদের ফসফরাসের খুব ভালো একটা সোর্স রুটের জন্য, রুট যাতে ছড়াতে পারে, মাটি যাতে হালকা হয়।
হ্যাঁ হ্যাঁ, রুটের জন্য ফসফেট খুব কাজ করে। এবং আমি বলছি যে মাটিটা আপনাকে দিয়েছি, এই মাটির মধ্যে আমার চুন মেশানো ছিল, আমি বারবার করে বলছি, আমি যখনই মাটি তৈরি করি চুন ছাড়া মাটি তৈরি করি না।
আচ্ছা
এবারে এটাকে আমার মত, কিন্তু এটা কিন্তু আমার মত, কে কি করবে জানি না। চুন মিশাই, তার সঙ্গে পরে যখন হয় তারপরে সঙ্গে খড়ি মাটি মেশাই, এটা কিন্তু আমি নিয়মিত করি।
ঠিক,
এবার কেন করি, কি জন্য করি সেটা পরে প্রশ্ন, সেটা হচ্ছে এটা করি। এইবার সব তো একসঙ্গে মিডিয়া দেখাবো, তারপরে গাছ বসানো দেখাবো, একসঙ্গে সবকিছু হয় না, সম্ভব না। এইবার আপনার এইটা হয়ে গেল। এইবার আপনারা কি করবেন বলে দিচ্ছি, এটা বসানো আমি দেখাচ্ছি ইজি একদম।
একদম।
তার আগে কি
তমালদা আরেকবার বলে দিই যে এর মাটির মধ্যে উপাদানগুলো গেছে বেলে দোআঁশ মাটি, গোবর সার, বালি, ফুরাডন পাউডার এবং সিঙ্গেল সুপার ফসফেট।
বেটে দশ মাটি, গোবর সার, বালি, ওটা ফসফেট, এটা হচ্ছে প্রথম পটিংয়ে।
ব্যাস।
এবার আপনি এটা খাবার দিতে পারেন, কিভাবে দেবেন? আপনি হাড়ের গুঁড়ো 1 কেজি, শিংকুচি 600 গ্রাম, বাদাম সর্ষে খোল 200 গ্রাম, বাদাম খোল 100-150 গ্রাম, নিম খোল 200 গ্রাম, ঠিক আছে, লেদার মিল 300 গ্রাম মিশিয়ে নিন, মিশিয়ে জল দিয়ে রেখে দিন, জল ছিটিয়ে ছিটিয়ে রেখে দিন। একটা দেখবেন গরম ভাব হবে, দুদিন পর আবার ওটাকে আবার জল দেবেন, 4-5 দিন পর, এই করতে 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 দেখবেন ওটা গরম ভাব করে ওটা ডিকম্পোজ হয়ে যাবে।
হুম হুম
তখন কি করবেন, এক মুঠো, এই যে টপটা ফাঁকা রেখেছি আমরা, এরকম টপ কিন্তু প্রত্যেকটা টপ কিন্তু 1.5-2 ইঞ্চি করে ফাঁকা আছে,
বন্ধুরা খেয়াল করুন যেগুলো তমালদা বলছেন, একদম।
প্রত্যেকটা টপ, প্রত্যেকটা টপ 1.5-2 ইঞ্চি করে হবে।
হ্যাঁ দেখুন, এখানেও তাই, এখানেও তাই, ঠিক।
হ্যাঁ, প্রত্যেকটা টপ এই বসে যাবে, প্রত্যেকটা টপ এক মুঠো ভার্মি কম্পোস্টের সঙ্গে 2 চামচ আমি ওই মিক্সিং সারটা দেবো, দিয়ে আমি মাসে একবার কি দুবার, 15 দিন অন্তর দুবার করে আমি ছড়িয়ে দেবো, দিয়ে খসিয়ে দেবো, আপনার খাবার তৈরি হয়ে গেল।
হুম
ইজি পদ্ধতি।
একদম
কেন আমি যদি এইখানে হাড়ের গুঁড়ো শিংকুচিটা মেশাই, তখন ও কিন্তু দিন দশেক এই মাটিটাকে গরম করে রাখবে, হিট করে রাখবে, রিলিজ করবে, সেই জন্য গাছের ক্ষতি হতে পারে।
সেই হিটটাকে রিলিজ করতে হবে। ঠিক,
তাহলে আপনি কি করবেন, এই গাছটা এরকম হলো, হ্যাঁ
ঠিক কথা।
শোনো, ঠিক আছে, এবারে গেল এই গাছটা দেখুন, এবার কি করবেন,
বন্ধুরা দেখুন, এবার পটিংটা কিভাবে করা হবে খেয়াল রাখুন।
এবার দেখুন মাটি দেখা দেখালো, পটিংটা দেখাবো এবার।
মাটি তৈরিটা দেখানো হলো, এবার কিন্তু পটিংটা হবে 8 ইঞ্চি গ্লাস পটে হচ্ছে, তাই তো তমালদা?
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি গ্লাস পটে হচ্ছে,
দেখুন 8 ইঞ্চি গ্লাস পটে বোগানভিলিয়ার প্রথম প্রতিস্থাপন হচ্ছে। যেহেতু এই গ্রো ব্যাগটি অলরেডি 5 ইঞ্চির গ্রো ব্যাগ রয়েছে, দেখুন এইটা 5 ইঞ্চির গ্রো ব্যাগে, এই জন্য ডাইরেক্ট আমরা এখান থেকে 8 ইঞ্চিতে ফার্স্ট পটিংটা করছি।
8 ইঞ্চিতে দেবো। এবার 8 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি হচ্ছে আপনার গ্লাস টপ, এটা 8 ইঞ্চি প্যারালাল টপ, দুই রকম আছে।
হুম হুম
আমি হাতের কাছে যেটা পেয়েছি দিলাম।
ব্যাস।
আমি কি করব, এই গাছটা কেটে নেবো,
বন্ধুরা ভালো করে খেয়াল রাখুন কিভাবে করা হচ্ছে।
হলো
অনেকে গ্রো ব্যাগের মায়া করে, তারা কাটতে চায় না। তমালদা
এটা করলে হবে না, একটা মায়া এইটুখানি যদি মানে আমরা যদি না খোল।
এটা করলে হবে না, অনেকে মায়া করে, আমি দেখেছি।
এবার দেখুন আমি কি করব, দেখুন এখান থেকে শেকড় বেরিয়ে যাচ্ছে, এসে রয়েছে।
হুম,
আমি এটাকে না এরকম করে চেঁচে নেবো একটু,
আচ্ছা, এর কারণটা তমালদা?
এই বলছি, এই চেঁচে নিয়ে দেখে দিই, এরকম করে চেঁচে নেবো।
হুম,
এই চকলেট রঙের যে ছালটা আছে, এই ছালটাকে আমি এরকম করে ঘষে নেবো একটু। দেখুন সবুজ বেরিয়ে গেছে। আর ভালো করে দেখো ক্যামেরাটাকে, বুঝতে মনে ঠিক আছে না?
ঠিক ঠিক ঠিক, তার মানে একদম ঠিক আছে, তার মানে রুট স্টক কোনো অসুবিধা নেই।
না, এটা গেল। এর সঙ্গে আমি কি করব, এরকম একটা ন্যাকড়া নেবো,
হুম হুম,
এটা ন্যাকড়া নেবো,
মানে ন্যাপকিন টাইপের, তাই তো?
হ্যাঁ পাতলা গামছা ছেঁড়া হলে গামছা ছেঁড়া ভালো হয়, ধুতি কাপড় গামছা হলে ধুতি কাপড় যেটা বলবে,
পাতলা, মানে ধুতি কাপড় হলে সব থেকে ভালো। ঠিক,
এরকম করে আমি এই যে কাটিং পাউডার কিনে রাখবেন, কাটিং এটা খুব কাজে লাগে।
কাটিং এর, ঠিক
এরকম করে এই মুড়ে নেবেন, খুব ইজি। এইবার দেখুন এটা এরকম করে দেখুন, এই দেখুন চলে আসছে,
ঠিক ঠিক, মানে যেমন গরমকালে গায়ে পাউডার দেওয়া হয় বন্ধুরা, ঠিক এরকম হয়।
হ্যাঁ পাউডার দিয়ে দেবো এরকম। এবার কেন দিলাম আমি বলছি, এইটা দিলাম,
আচ্ছা বাহ, এই প্রসেসটা খুব সুন্দর প্রসেস।
এই যে এই ন্যাকড়া করে নেবেন, নষ্ট হবে না।
ঠিক, তোমাদের ন্যাকড়াটা একবার দেখিয়ে দিন বন্ধুদেরকে, তাহলে বন্ধুরা দেখে রাখুন, এই যে পুটলিটা করে যাবেন, এর মধ্যে কাটিং এড অথবা রুটিং হরমোন দিয়ে এরকম ভাবে পাউডার দিয়ে দেবেন, তাহলে গাছটি খুব ভালো থাকবে।
এরকম এই ন্যাকড়া আর এই যে পুডলি, এই যে একই জিনিস। হ্যাঁ হ্যাঁ, এইবার কি হলো, এর দেবো, আমি বলছি কেন দিলাম।
হুম হুম
এইবার দেখুন আমি কিন্তু এই বসিয়ে দেবো মাটির তলায়, এই দিয়ে 2 ইঞ্চি কিন্তু আমি ডিপ করে বসাবো, তাহলে আমি এখান থেকে শেকড় বেরোবে, আরো নতুন শেকড় বেরোলে সূর্য হবে, গাছটা কিন্তু আরো ডেভেলপ হবে।
হুম হুম, ঠিক,
গাছের শেকড় যদি ভালো না হয় তত গাছ ভালো হবে না।
একদমই ঠিক।
আর একটা কথা বলে রাখছি, যেটা আপনাদের প্রত্যেকের আমি এই কাজ করতে কথা বলে নিই, যে এই গাছে কিন্তু একটা মারাত্মক রোগ হচ্ছে এই গোড়ায় ছাল পচা রোগ।
হুম হুম, এই ছাল পচাটা একদম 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 একদম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই মনে হয়।
আমি আগের দিন তোমাকে একটা ভিডিও দেখতে ডারউইনের মনে আছে, মনে আছে তোমার দেখিয়েছিলাম, হ্যাঁ, তাহলে ওটা পচে গেল। তাহলে আমি এই গাছটাকে ঠিক এরকম করে বসিয়ে দেবো, দেখুন এই দেখুন, এবার এই গাছটা কিন্তু কাঁধ হয়ে আছে, দেখুন এরকম করে বসে গাছ কাঁধ হয়ে আছে, আমাকে লেভেল ধরুন গাছ কাঁধ হয়ে আছে, এদিকে এদিকে আছে, তাহলে আমি গাছটা সোজা করবো, তাহলে এরকম করে কাঁধ করে বসিয়ে দেবো, কাল গাছটা সোজা করা সোজা হয়ে যাবে।
হুম হুম হুম, ঠিক,
এই গাছ সোজা, এই গোড়া সোজা হয়ে গেল।
মানে গাছটাকে সোজা করার জন্য ব্যাক সাপোর্ট দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবার দেখুন গাছটা সোজা হয়ে গেল টবের মধ্যে, তো সোজা গোড়া সোজা করে বসাবো।
ঠিক।
এবার ডালপালা তাকে আমরা বেঁকিয়ে ঠিক করে নেবো,
বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে গাছটি প্রতিস্থাপন করা হচ্ছে।
একদম ইজি ব্যাপারটা।
ফার্স্ট পরে যেমন দেখুন কি সুন্দর ঝুরঝুরে ভুরভুরে মাটি, ওয়েল ড্রেনেজ সয়েল, যেটা বোগেনভিলিয়া খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ,
দেখুন খেয়াল করুন কিভাবে মাটিটিকে টাইট করা হচ্ছে, এয়ার গ্যাপটা ফিল করা হচ্ছে।
বেশি জল পছন্দ করে না। আর আমি একটা কথা বলি, আপনারা অনেকে ভাবেন যে মাটি আলগা থাকলে শেকড় চলে যাবে বা শেকড় তাদের খেলবে, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা।
হুম,
মাটি যত টাইট করবেন তত জল ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলবে, জল কম ধরে রাখবে। যত কম ধরে রাখবে তত গাছের পক্ষে মঙ্গল। গাছ বেশি জল হলেই বিপদ। এইবার বলছি শেকড়, শেকড় একটা কথা বলি, শেকড়ে এত ক্ষমতা, আপনার ইটের দেয়াল ফুটো হয়ে ঢুকে যায়,
হুম, ঠিক,
গ্যাসের দেয়াল ফুটো হয়ে ঢুকে যায়, শেকড় ওর জায়গায় খুঁজে নেবে। আপনি যতই যদি মুগু এর হাতুড়ি দিয়ে পিটে মাটি শক্ত করে দেন, যেই জল পড়বে শেকড় ওর ভেতর দিয়ে চলে যাবে। তার জ্বলন্ত উদাহরণ, আমরা যে রাস্তাঘাটে চলাফেরা করেন, পিচের রাস্তা, ঢালাই রাস্তা, তার পাশে যে গাছগুলো থাকে রোলার চলে, তার ওর ভেতর দিয়ে শেকড় যায় কি করে রাস্তার ভেতর দিয়ে?
একদম ঠিক, ঠিক, একদম ঠিক কথা। এবং পুরোনো বাড়িগুলো দেখলেই তো বোঝা যায় তমালদা।
ঠিক আছে, আমার দরকার নেই। আমি যে রাস্তায় চলাফেরা করি সেখানে কি মাটি আলগা করে রেখেছে বাগানের, তাই নয় কি?
সেই বন্ধুরা দেখুন কিভাবে এয়ার গ্যাপ গুলো ফিল করছে তমালদা।
এরকম টাইট করে আমি সবসময় এটা করি।
এরকম একটা লাঠি নেবেন, নিয়ে এয়ার গ্যাপ গুলো টাইট করবেন।
হ্যাঁ, যেরকম লাঠি সব আছে আমার বিভিন্ন লাঠি।
তমালদা যারা নতুন বাগানি তারা আবার শেকড়ে যাতে ড্যামেজ, শেকড় যেন ড্যামেজ না হয়ে যায় সেদিকেও তাদের খেয়াল রাখতে হবে এই কাজটি করার সময়।
হ্যাঁ, না এই গাছে এমন কিছু শেকড় একটু কেটে কুটে দিলে অসুবিধা নেই, এমন কিছু অসুবিধা নেই।
আচ্ছা,
শুধু খেয়াল রাখতে হবে, সময়ের খেয়াল রাখতে হবে। আমি কোন সময় পড়াচ্ছি, গরম না থাকলে গরমকালেই কিন্তু গাছ বসাবেন, রিপোর্টিং করবেন, শীতকালে গাছ বসাবেন না।
হুম
শীতকালে গাছে শেকড় কাটবেন না। November December January, November December January এই সময়টা গোলাপ গাছ ছাড়া আর অন্য গাছের শেকড় কাটবেনই না, কেটে বসাতে যাবেন না।
হুম,
সে যে কোনো গাছ, ফল ফুল সবজি যাই হোক করবেন না, জবাতে কারবার কোনো করবেন না। এই যে গরম পড়ে গেছে, এখন আপনি শেকড় টেকড় কেটে বসান, কিচ্ছু হবে না,
ঠিক। দেখুন বন্ধুরা একদম,
শেকড় হয়ে যাবে। এটা হয়ে গেল। আর একটা জিনিস বারবার করে বলছি, আমি করতে পারি না সব গাছে, আমার যেহেতু অনেক গাছ, অতি অবশ্যই কিন্তু সব সময় এইখান থেকে এই 3-4 ইঞ্চি, মানে এইখান থেকে এই অবধি এই 4-5 ইঞ্চি চুন গুলবেন। চুন, যে কোন চুন খায়, কেউ একদিন বলেছে দাদা খৈনি খাওয়া চুন, হ্যাঁ তাই। কেউ বলছে পানে খাওয়া চুন, হ্যাঁ তাই।
হ্যাঁ তাই চুন, হ্যাঁ তো তাই তো, সেটাই তো লাইম পাউডার।
হ্যাঁ, কেউ বলছে আমার গায়ে মাখা চুন, তাই। কেউ ঘর রং করা চুন, তাই। মানে এইগুলো এমন একটা প্রশ্ন করে, মানে এখন কি বলবো, মানে চুন চুনই, সেটা কেউ খৈনি খাওয়া চুন, মানে এটা কথা বলতে হয় আমি জানি না, মানে আমি কেন এটা, মানে এটা একটুখানি যদি তার শেষ মানে কাজ না করে গাছ করবে কি করে?
ওটার সবই লাইম পাউডার, ওটা লাইম পাউডার। ঠিক
আমি পরিষ্কার কথা বলছি, এত আমরা বলে দিচ্ছি বলে আমাকে ভেবে নেবেন না যে আমরা ইউটিউব করে খাচ্ছি আর এটাকে প্রচুর পয়সা পাই, বা ইউ মানে অয়ন মানে পুষ্পকাহন আমাকে পয়সা দেয় বা আমি পুষ্পকাহনকে পয়সা দিই।
ঠিক
আমরা তো এইগুলো থেকে বেরোতে হবে। মানে একটা কমেন্টস বলছি, এটা বনগাঁ মেলায় একজন বলছে নাকি আমি পয়সা দিয়ে অয়নকে দিয়ে এই ভিডিও করাই, মানে এটা মানে কি বলে প্রমোট করে আমার রাম বলে, উনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করেছে, ভাই তোমাকে একটা অনুরোধ করে বলছি, তোমার ফ্রেন্ড, আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করেছি, তোমার সঙ্গে আমার মেলায় কথা হয়েছিল, তখনই বলতে পারতে।
ঠিক ঠিক। রামানুজ সেন নাকি সামথিং নাম, উনি আমাকেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন।
বনগাঁ মেলায় টপার কে?
আপনি আপনি না শুধু বনগাঁ না, আমাদের বারাসাতেও আপনি চ্যাম্পিয়ন হয়েছিলেন, ম্যাক্সিমাম গ্রুপে আপনি ফার্স্ট হয়েছেন।
আমি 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 বলছি বনগাঁ মেলায় সব কটা ফার্স্ট, যে কটাতে আমি গাছ ফেলেছি সব কটা যেটা ফার্স্ট ফেলেছি, একটা ফেলেছি ফার্স্ট হয়েছি, দুটো ফেলেছি ফার্স্ট থেকে দুটোই নিয়েছি, সেটা বড় কথা না।
সেই
বনগাঁতে আমাকে ইনভাইট করে নিয়ে যাওয়া হয়েছিল, আমি কিন্তু আমার সময় নেই অত মেলায় মাল ফেলা, আমার গাছ অন্য লোকে নিয়ে ফেলে, অন্য লোক নিয়ে ফেলে, আমার সময় নেই বাগান থেকে নড়ার।
হুম না, পুষ্পকাহন চ্যানেলে তো সব ভিডিওগুলো আছে, পরপর দেখতেই পারেন সবাই।
আর একটা কথা বলি না, আমি ওখানে পয়সা দিয়ে প্রচার করেছি, মেনে নিলাম, মেনে নিলাম।
<laughs>
আমি প্রচার করতে আমি গাছ বিক্রি করতে বিজ্ঞাপন করি না, তাহলে আমি আমার ওখানে প্রচার করে আমার কি লাভ?
বন্ধুরা এরকম ভুলভাল, হ্যাঁ না অনেকে আছে মন্তব্যগুলো বিরূপ মন্তব্য করে, খারাপ লাগে।
আমি মালিক গাছও করতে যাই না। ব্যাপারটা হচ্ছে করুক, গঠনমূলক করুক, আমার ভুল গাছ আজকে হয়ে গেছে, খারাপ গাছ গেছে বলুক, সেটা বলুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে তো কেউ কাউকে চেনে না, ওখানে ট্যাগ লাগানো নেই, কারো নাম নেই, যে মুম্বাই গেছো ভালো হয়ে গেছে, সবারই প্রচার হয়েছে।
<laughs> যাই হোক, একদম একদম।
আমি নিজে
আপনি আমাকে যদি ওই ভদ্রলোক যদি আমাকে বলতেন, আমি নিশ্চয়ই ওনার ভিডিও আপনার সাথে ক্লাব করে দিতাম, কোনো সমস্যাই হতো না।
নিশ্চয় নিশ্চয়ই আমি করেছি, আমি অনেক মেলাতে আমি নিজে গিয়ে ভিডিও করেছি, যে মেলাতে লোকে দেখাবার জন্য, শেখার জন্য, জানার জন্য আমি নিজে শিখতে গেছি।
স্বাভাবিক, হ্যাঁ ঠিক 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 ঠিক
আমি চাকদাতে শান্তিপুরে মেলাতে আমি গেছি শুধু এই দেখার জন্য, যে আমি ওখানে বলেছি যে অসাধারণ মাছি গাঁদা হয়েছে, যে আমি করতে পারি দেখি উনি, এই শেখার জন্য জানার জন্য আমরা ছুটে বেড়াই।
ঠিক ঠিক। বন্ধুরা দেখুন, এই যে মাটিটা তমালদা তৈরি করলো, শুধু মাটিটাকে একবার খেয়াল করে দেখুন তো।
হ্যাঁ,
এই হচ্ছে মাটি, বোগানভিলিয়ার মাটি।
ব্যাপারটা হচ্ছে আপনারা কি করেন যে মানে এটা তৈরি করতে হবে মিডিয়াটাকে।
দেখুন কি সুন্দর মাটিটা হয়েছে। এই হচ্ছে লেভেল, মাটির লেভেল।
হ্যাঁ
মাটি হবে এরকম ঝুরঝুরে ভুরভুরে, উইথ ওয়েল ড্রেনেজ সয়েল যেটাকে বলে, প্রপার ড্রেনেজ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল দেবো, জল নেমে যাবে। আচ্ছা, এবার বলে কথা প্রসঙ্গে কথা হয়, কিন্তু চুনটাকে মাখিয়ে রাখবেন 3, 4, 5 ইঞ্চি অবধি, মানে জলের ছাঁট আমি বলছি, এই ছাতলাটা ওটা কি রকম, এই যে ফাঙ্গাসটা, এই যে এখান থেকে এই যাবে, গিয়ে টবে এরকম গড়ি গড়ি যাবে সাপের মতো, গিয়ে এই মাটিতে গিয়ে আবার এরকম গাছ থেকে উঠবে, যতটা জল মানে স্যাঁতস্যাঁতে থাকে ততটা।
যেটা আপনি বলছিলেন। হ্যাঁ হুম হুম ঠিক হুম।
সেই জন্য এখান থেকে 1 মাস অন্তর বা 2 মাস অন্তর চুন মাখিয়ে দেবেন, এখান থেকে চুন মাখিয়ে দেবেন। আর এটা এই গাছের একটাই রোগ, এইটাই রোগ। আর পারলে মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, ব্যাভিস্টিন বা রিডোমিল গোল্ড যাবে না, বা
এই ওই জায়গায় অনেকে কপার, ব্লু কপারের যে মানে ব্লাইটক্স, যেটা কপার অক্সিক্লোরাইড, সেইটা অনেকে লাগিয়ে দেয় ওই বাকলে।
ব্লু কভার, ব্লাইটক্স, হ্যাঁ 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 বা হলে।
হ্যাঁ
তবে ওইটা সবচেয়ে বড় সহজ উপায়, কম পয়সায় বিনা পয়সার গাছ হচ্ছে চুন মারানো।
চুন, হ্যাঁ রাইট, ঠিক।
চুন খুব কাজ করে, ধারণার বাইরে। মানে চুন এটা দিলে আপনার এই পোকা লাগবে, পোকা ফুটো করতে পারবে না, অনেক রোগ থেকে প্রতিরোধ করে চুন, আমার ধারণা নেই।
ঠিক। তোমার কোন জায়গাটা একবার বলে দিন তো মেনশন।
এই গোড়া থেকে একদম মাটির থেকে নিয়ে এই 4-5 ইঞ্চি অব্দি, মানে জল পড়লে জলে যতটা ছিটতে ওঠে ততটা অব্দি এটা করলে হবে, ওর নিচ থেকেই পচে, গোড়া থেকেই নেয়।
বাহ, হুম।
ছাল পচা রোগটা নিচ থেকেই নেয়, সেই জন্য আমরা চুনটাকে ব্যবহার করে দেবো একদম।
নিচ থেকে না। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু দেখানো হলো প্রথম প্রতিস্থাপন বোগেনভিলিয়া। দেখুন গাছটিকে প্রথম প্রতিস্থাপন করা হলো।
আচ্ছা, আরেকটা জিনিস বলছি, আপনারা ফুলের চিন্তা করবেন না, আগে প্রথমে গাছ বসে গাছটাকে ঝাঁকড়া করবেন, ডাল কাটবেন। যখন ডাল কেটেছি দেখুন, এই ডাল কাটা কেটে ঝাঁকড়া করার চেষ্টা করবেন, গাছটাকে আগে গোল করার চেষ্টা করবেন।
হুম হুম
গাছ যত গোল করবেন তত সুন্দর হবে, তত সুন্দর হবে।
হুম
দেখুন আমি এটা কিন্তু এটাকে গাছটা দেখতে পাবে না, এটা 15 দিন 20 পরে আর গাছ দেখতে পাবে না, এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে যাবে।
হুম মানে ন্যাড়া করে করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা করবো, এই দেখো এটা নাড়া করে দেবো।
শর্ট হাইটে করবেন। কেন আপনার ওই পিছনের গাছটি তো দেখলেই তো বোঝানো যাচ্ছে কত সুন্দর গাছ।
হ্যাঁ, এবারে ওই দেখুন ওই গাছটা, ওই যে,
দেখুন আমি একটু জুম করি, তাহলে আপনারা বন্ধুরা দেখতে পাবেন। একটা মিনিট আমি দেখাই। এই যে গাছটিকে দেখছেন, দেখুন গাছটিকে কি শেপ দেওয়া হয়েছে, দুর্দান্ত একটি শেপ দেওয়া হয়েছে, পুরো গোল করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
জিআই দিয়ে গাছটিকে পুরো গোল করে, মানে ছাতা বানানো হবে গাছটিকে।
সেটা না ওটা ভালো হবে। যে আমি সবসময় বলছি, মানুষ না এরকম করে তাকিয়ে দেখে না।
অসাধারণ একটি গাছ। হুম
আমাদের ম্যান হাইট, আমি মানুষের ম্যান হাইটে 5 ফুট 6 ফুট, তা সবসময় চোখটা নিচের দিকে থাকে একটু, মানে নিচের লেভেলে, কোমর লেভেলে।
হুম হুম
তাহলে আমি গাছকে যখন কোমর লেভেলে করবো, কোমর লেভেল হাইটে রাখবো, ফুল ফুটবে, তখন দেখতে সুন্দর হবে, যিনি আমরা বাড়িতে আসবে তাকেও দেখতে শুনবে, আপনার পরিচর্যা করতেও সুবিধা হবে।
হুম বাস্তব কথা। যাই হোক, ঠিক ঠিক।
আপনি উপরটা ছাড়তে পারবেন, ব্যালেন্স করতে পারবেন, টবের মতন নিচটা দিতে পারবেন, ঠিক আছে। তাহলে
যাই হোক বন্ধুরা, আজকে তাহলে প্রথম প্রতিস্থাপনটা তমালদা দেখিয়ে দিলেন।
আপনাদের দেখিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর মাটিটা, শুধু তমালদা আমি ভিডিওতে মাটিটা দেখছি।
পরবর্তীকালে
দেখুন বন্ধুরা, আপনারা শুধু পটে দেখুন, মাটি দেখুন কি মাটি। এই মাটিতে আপনারা জল দেবেন, সাট নেমে যাবে, মানে একদম অসাধারণ ওয়েল ড্রেনেজ সয়েল।
আমরা ব্যাপারটা হচ্ছে সবসময় আপনি যে মিডিয়াটা করছেন সেই মিডিয়াটাই আসল জিনিস, মিডিয়াটাকে ভালো করা উচিত, তাহলে আপনার বলতে হবে।
ঠিক,
অনেকে হ্যাঁ বালি দিতে পারেন, তারপরে আপনি কাঠকয়লার টুকরো দিতে পারেন, এবার নুড়ি পাথর, এই যে নুড়ি এরকম এই বালি চালা নুড়ি, হ্যাঁ এটা দিতে পারেন, ঘ্যাস দিতে পারেন, মানে আপনারা গাছ মরবে না।
এই মিডিয়াতে গাছ ভালো না হয় পারবেই না। হুম, এগুলোকে বলে গ্র্যাভেলস, এটাও দিতে পারেন। ঠিক, পোরাসিটিটাকে, মাটির পোরাসিটি বাড়াতে হবে।
হ্যাঁ আপনি গাছ ওই জল কম হলে গাছ মরবে না, গাছ হবে।
ঠিক কথা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা,
তুমি আরেকটা ওই ফুলটা দেখো একটুখানি, অন্য তুমি হাতে ধরে দাও।
হ্যাঁ এই ছোটটা তো
হ্যাঁ ওটা হচ্ছে দেখো, এটা দেশি ভ্যারাইটি, অসাধারণ ফুল, এটা কবি গুরু, এটা কবি গুরু।
এই দেখুন, এই দেখুন,
আমি এটাও রিপোর্টিং করবো, নিজের জন্যই করবো, গাছে ছোট করে করবো, ছোট্ট করে করবো আর কি।
দেখুন
এই দেখুন এরকম, এই যে এটাকে আমি করবো, এটা খুব ভালো ফুল, ফ্লাশিংও ভালো, মানে ফুল থোকা থোকা ফুল হয়।
খুব সুন্দর।
এটাকে আমি ছোট্ট করে করবো, একটা ইচ্ছা আছে বনসাইয়ের মতো ছোট্ট করে প্লেটে করবো, এটা আছে।
যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা তাহলে শিখলাম বোগানভিলিয়ার প্রথম প্রতিস্থাপন। তোমাদের অনেক অনেক ধন্যবাদ একটা গঠনমূলক ভিডিও আমাদের উপহার দেওয়ার জন্য। যারা বোগেনভেলিয়া করছেন, এভাবেই মাটি তৈরি করুন, এভাবেই কিন্তু আপনারা পটিং করুন।
আর একটা কথা বলে কি বলবো, হ্যাঁ বস, বস বস বস।
ফুল দেবো এবারে।
হুম,
হ্যাঁ বুঝবো তো। এবারে একটা কথা বলি, যদি কোনো জানার প্রশ্ন হয়, বারবার করে বলছি, অনেকে আমাকে দুবেলা দিনের বেলায় ফোন করেন, ডিস্টার্ব করেন, করবেন না, কাইন্ডলি অনুরোধ করে বলছি। সন্ধ্যে 7টা থেকে 10টা অবধি আমি ফোন কল নেই, যদি আমি না ধরি একবার কল করবেন।
ফোন নাম্বারটা বলে দিন তমালদা।
9831880761।
বন্ধুরা এই নাম্বারে ফোন করবেন, তমালদা যেটা বললো সন্ধ্যে 7টার পর।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে 7টা থেকে 10টা। তাহলে কি হবে, আপনাকে যদি আমি ফোন, আমি গাড়ি চালাচ্ছি বা আমি রাস্তার উপর আছি, ফোন ধরবো না, কিন্তু আপনাকে একবার করে রেখে দেবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার কল ব্যাক করে দেবো।
ঠিক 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 কথা, বারবার ফোন করবেন না বন্ধু,
আপনি যে কোনো, আপনি সবজি ছাড়া যে কোনো ফুলের বা ফুল বা ফলের আপনি আমাকে জানতে চাইলে আমি নিশ্চয়ই বলে দেবো, কিন্তু খেয়াল রাখবেন সন্ধ্যে 7টা থেকে 10টা আপনাদের হেল্প করে দেবো, কথা দিচ্ছি, আমি এই কথা নিয়েই চলছি।
এরকম ভাবে নিঃস্বার্থভাবে আজকাল কেউ করে না, খুব কম মানুষ আছে যেরকম জামালদা, যেরকম তমালদা, এনারা খুব কম মানুষ।
আমি হ্যাঁ প্রত্যেকটা, আমি একদম, হ্যাঁ আমি লুকিয়ে রাখার কিচ্ছু নেই।
এরা এদের কাছ থেকে না না আপনারা আছেন বলেই এখন লোকে বাগান করতে পারছে, বহু বিগিনাররা পাচ্ছে।
আমি হ্যাঁ প্রচুর লোক আমাকে ভালো লেগেছে যে আমার কথা শুনে বাগান করেছে এই বছরে প্রচুর লোক, মানে ভালো লেগেছে আমার কথা শুনে গাছ করে কম্পিটিশন লেভেলে গাছ ফেলে প্রাইজ পেয়েছে, ভালো লেগেছে। তবে এইগুলো শুনে ভালো লাগে যে বলছে আমরাকে দিকে দেখে গাছ শিখেছি বা গাছ করার উদ্বুদ্ধ হচ্ছি।
ঠিক ঠিক, সত্যি তো তাই।
আমাদের বারাসাতে 5 কিলোমিটার দূরে, আজকে আসবে কালকে আসবে বলেছে, বলে আপনাকে দেখে বাগান করেছি। এটা বড় প্রাপ্তি না, এটা প্রাপ্তি, এটা আমার প্রচার নয়।
ঠিক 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 ঠিক
আপনি আমরা বাগানে কিন্তু আমি বলিনি যে আমার বাগানে এই গাছ পাওয়া যায়, দেখাতে পারবেন না যে আমাদের পাওয়া যায় কিনতে আসুন।
ঠিক ঠিক, না না সেটা স্বাভাবিক হবে।
আমি যেখান থেকে গাছ করুন, ভারতবর্ষের যেখান থেকে অনেক
বন্ধুরা তমালদার নার্সারি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আপনার বামনগাছিতে সবাই আসবেন, এসে দেখবেন কত বড় নার্সারি। আমরা নার্সারি প্রচার করি না, কিন্তু আমরা আপনাদেরকে নিঃস্বার্থভাবে গাছ করা শেখাচ্ছি, উদ্বুদ্ধ করছি। সবাই ভালো থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও থেকে শেখা গেল।
গাছ থাকুন, গাছ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম আজকের ভিডিও থেকে কিন্তু আমরা শিখলাম বোগানভিলিয়া ফার্স্ট পটিং, দেখুন কত সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ
তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, চ্যানেলে গঠনমূলক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।
নমস্কার।